আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সোমবার। আজকের ব্লগটা সকাল সকালই শুরু করলাম। তো এই দেখো, আজকে আমার এই যে পেঁপে গাছের এই যে কিছু নিচের পাতা, যেগুলোর মধ্যে ফল নেই, ওই পাতাগুলো সবগুলো তুলে দিতেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা ভিডিওর শুরুতে একটা লাইক করে দিও, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো আমার পেঁপে গাছটায় কত মানে সুন্দর করে ফল আসতেছে। অ্যাকচুয়ালি এই পেঁপে গাছটা না, যখন আমাদের বাজার থেকে পেঁপে খাওয়ার জন্য কিনা নিয়ে আসছিল, আর আমি তখন বিচি ফালাইছিলাম, ওই বিচির থেকে এই গাছটা বেরোয়েছে। আর মেয়েকে এখানে অল্প বকা দিতেছি, কারণ কি মেয়ে পেঁপের যে পাতাগুলো মাত্র ছিঁড়ছি ওখান থেকে কিন্তু কষ বাড়াইতেছে। আর পেঁপের কষ যদি ওর হাতে লাগে তাহলে কিন্তু মানে হয়তো কিছু ক্ষতিও হতে পারে, জানি না, সেজন্য আমি ওকে ধরতে দিতেছিলাম না। তো এই তো পেঁপে গাছের তল দিয়ে অনেকগুলো আগাছা ছিল, আর কিছু গাছ মানে এই যে স্নেক প্লান্ট গাছটা লাগাইছিলাম, ওইখানে কিছু গাছ দেখি মরেও গেছে, তো ওগুলো তুলে দিতেছি। আর অনেক আজকে আগাছা ছাপা করতেছি। আর এই যে দেখো, আমার এক আপু কমেন্ট করেছিলে, দেখো এই জায়গাটা কিন্তু ওই যে এই গাছগুলো আমি নিজেও ছাপা করতে চাইছিলাম, তুমিও কমেন্ট করেছিলে। এই দেখো এখান থেকে অনেকগুলো জেরিনা নাকি, এটা মনে হয় জেরিনা না তো বা পার্পেল হার্ট হবে। তো এই গাছগুলো আমি অনেকগুলো পাতা ছাঁটাই করে দিতেছি। যখন এই গাছটা আমার বাড়িতে ছিল না, আমি এক জায়গার থেকে নিয়ে আসছিলাম, অনেক ছোট নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ আজকে দেখো আমার এই গাছ দিয়ে বাড়ির অনেক জায়গায় গাছ হয়ে গেছে। আর এখান থেকে তো একদম গাছ বেশি ছড়াইতেছে, সেই জন্য কি করতেছি, এখান থেকে ছাঁটাই করে দিতেছি। আর এই যে এগুলো যে আমি ছাঁটাই করতেছি, এগুলো না আমি কিন্তু মানে বাড়ির পিছনে ফেলে দিব না বা মাটির তলে দিয়ে দিব না, কারণ আমি যখন এই গাছটা আমার কাছে ছিল না তখন ভাবতেছিলাম ইস, আমি যদি একটু পাইতাম কোথাও ভালো হইতো।
অ্যাকচুয়ালি এগুলা নার্সারিতে কিনতে গেলে কিন্তু আমাদের কিছু হলেও পয়সার দরকার হয়, 50 টাকা হোক বা 20 টাকা হোক, ছোটো মোটো পাওয়া যায়। কিন্তু আমি আমাদের পাড়ার যখনই আমি গাছ মানে কোনো কিছু গাছ উঠাই না, তখন কিন্তু ওই গাছটা আমি মানে মাটির তলে রাখি না আর কি। এমনি তো বাকি যেগুলো আগাছা আছে ওগুলো আমি মাটির তলে রেখে দিই যাতে সার হয়। কিন্তু এই গাছগুলো দেখো, এই যে আমি নিয়ে যেতেছি গেটের সামনে, গেটের সামনে এখানে রেখে দিব, আর যার দরকার আছে সে নিয়ে যাবে। আমাদের পাড়ায় এরকম অনেক বাচ্চারা আছে, মানে ছোট ছোট আর কি, বয়স বেশি না, হয়তো 12 বছর 14 বছরের বাচ্চারা, ওরা কিন্তু মাঝে মাঝে আসে, মামি আমাকে গাছ দাও বা কাকি আমাকে গাছ দাও বলে। তো তখন ওরা চাইতে আসলেও দিয়ে দিই, আর আমি যখন ওইখানে রাইখে দিই না, তো কিছুক্ষণ পরে ওরা এসে নিয়ে যায়, ওদের যার দরকার আছে নিয়ে যায়।
এই যে আজকে দুইটা আনলাম, দুইজনের দুইটা। এটা কোনটা নেবে? কোনটা?
এটা
এটা তোমার, তোমরা দুজন, আর এটা আমার।
বন্ধুরা, এই যে গাছের থেকে মাত্রই পায়রা আনলো, গাছের থেকে পায়রা আনলো দুইটা কাঁঠাল, একটা আমি খাবো বলে একটা ও খাবো। তো আমি তো খাইতে পাই না, আজকে তো পাল্লা লাগে খাবো। দেখি
কি করবা? ওটা তোমার তো তুমি ভাঙ্গো, তুমি
থাকবা, এটা পাবো না, ওটাই খাই।
এটা খাইবো না, এটা আমি খাবো।
তুমি খাবার খাও, আমি ওদিকে একটা দুইটা খাবো, আমি পারবো না,
এটা।
আমি পাবো না বন্ধুরা, সত্যি কথা। আগে এটা খাই নি, ওটা যদি পারি তারপর এটা করবো। দেখো বন্ধুরা, আমরা দুইজনই বসে পড়ছি কাঁঠাল খাওয়ার জন্য। আর আমি না বেশি কাঁঠাল খাইতে পারি না, আমি 3-4টা রুয়া খাইছি আজকে, আর তোমাদের দাদা ভাই এই দুইটা কাঁঠালই খাইছে। কারণ যে খায় হজম করতে পায় সেটাই কিন্তু আসল কথা, কারণ ও না খাইলে আলহামদুলিল্লাহ ওর মানে হজম হয়, মানে খুব সুন্দর করে থাকতে পারে। আর আমি যদি কাঁঠাল মানে 3-4টা রুয়াও খাই না, বেশি গরমে তো খাইতেই পারি না। আজকে কিন্তু ওরকম গরম নেই, আজকে মানে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ঠান্ডা, সেই জন্য আমি আজকে 3-4টা রুয়া খাইছি। আর ও কিন্তু এই দুইটা কাঁঠাল দেখো, ওইটা খাওয়ার পরও আবার আরেকটা খুলে নিছে। ওর কাঁঠাল খাওয়া দেখে আমি মানে পুরো অবাক হয়ে যাই মাঝে মাঝে। তো চলো কাঁঠাল টাঠাল খাইয়ে নিলাম, আর এখন রান্নাবাড়ি করব। আর দেখো এই যে এইখানে মানে মুরগির মাংস, সেদিনকার মুরগিটাকে মানে জব করা হয়েছিল, ওই মুরগিটা ফ্রিজে রেখে দিছিলাম আমি এরকম করে, মানে সন্ধ্যাবেলার দিকে করা হয়েছিল তো, তো আমি রান্না করি নাই। এই যে দেখো এটা আজকে রান্না করব। আর এটা হচ্ছে যে বাড়ির মুরগি কিন্তু, মানে যে অ্যাকচুয়ালি এটা জানতেছিলাম যেহেতু সবগুলো মুরগি মরে যেতেছে, তো এটাও মরে যাবো ভাবছি, তাই জন্য আগে ভাগেই আমি এটাকে মানে তোমাদের দাদা ভাই এটাকে কাইটে কুইটে একদম কী করে রেখে দিয়েছিলো ফ্রিজে। তো চলো এটা আজকে রান্না করব। আর দেখো এটা রান্না করার জন্য সব কিছু বাটা মশলা দিয়ে দিলাম, আর এখানে না একটু মরিচ কুচি কুচি করে সুন্দর করে দিলাম, মনে হচ্ছে কেশর দিছি এরকম দেখা যাইতেছে আমি।
তো চলো রান্নাটা বসিয়ে দিছি। আর আজকে হচ্ছে কচুর লতি আর হচ্ছে মুরগির মাংস, এই দুইটাই আজকে রান্না হবে। তো আমার আপুরা কিন্তু অনেক কমেন্ট করে বলো যে তুমি কিছু ভালো মন্দ খাই। ওই দেখো আমি কিন্তু ভালো মন্দ খাইতেছি, অ্যাকচুয়ালি মুরগির ডিমও খাইতেছি কয়দিন থেকে, আবার মুরগির মাংসও খাইতেছি। তো অ্যাকচুয়ালি আমার আপুরা আমাকে ভালোবাসে এই কথাগুলো বলে, কারণ আমি অনেক খাটাখাটনি করি, আপুরা দেখে সেই জন্য বলে যে তুমি কিন্তু খাওয়া দাওয়া ঠিক মতন করো। তো তোমাদের এই যে ভালোবাসাগুলো না আমার মানে কি বলবো, অ্যাকচুয়ালি যার মা নেই তার কিন্তু ভালোবাসার জায়গাই নেই। তো তোমরা যখন আমাকে এভাবে কমেন্ট করো না খুবই ভালো লাগে। তো যাই হোক, রান্না বান্না করে একটু চলে আসলাম। এখন দুপুর হয়েছে, ভাবতেছি আজকে ঘরটাও মুছবো। তো এই যে ঘর মোছার জন্য এখানে দেখো আমি ফিনাইল দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নিতেছি। তো পাশের রুমটা মুছে আসছি, আর এই যে এই রুমটা মুছতেছি, কারণ পাশের রুমটা আর দেখাইতে গেলাম না, কারণ ভিডিও করতে গেলেও না অনেকটা সময় চলে যায়। আর আজকে আমি অনেকগুলো কাপড় ভিজাইছি, তো এই কয়টা দিন থেকে না কাপড় ধুই নেই। আর আজকে কাপড় ধোয়া নিয়ে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে মানে অ্যাকচুয়ালি হাসাহাসিও বলতে পারো, আবার অভিমানও বলতে পারো। আমার না পায়ের মধ্যে স্কিনের সমস্যা, আমি কিন্তু এর আগের ভিডিওতেও তোমাদেরকে অনেকবার বলছি। তো আমি যদি সার্ফের কাপড় ধুই না, আমার পায়ের মধ্যে কি হয় মানে আর কি পুরা ইনফেকশন হয় আর কি, পাগুলো একদম চুলকাবে, জ্বালা জ্বালা করবে। মানে যখন কাপড়টা ধুয়ে আসবো তখন তো ভালোই থাকে, কিন্তু যখন আমি রেস্ট করতে আসি সন্ধ্যাবেলা, তখন পায়ের জ্বালাতে না থাকতে পারি না। তো এই স্কিনের সমস্যার জন্য কিন্তু অনেক ডাক্তারও দেখাইছি, জানি না একটু ওষুধ খাইলে কম হয়, আবার ওই কাপড় উপর ধুইলে আবার বেশি হয়ে যায়। সেজন্য আমি মানে কি করি জানো, কাপড়ই ধুই না। আর এই 2-3 দিন থেকে না কাপড় দেখো ধুই নাই, পায়ের কোনো সমস্যাই নেই। এই যে দেখো আজকে না ওই যে বড় বালতিতেও কিন্তু অনেকগুলো কাপড়, আবার এই ছোটো বালতিতেও অনেকগুলো কাপড়। আজকে তো ধোয়ার পরে আবার আমার এই সমস্যাটা হবে। তো চলো তার আগে দেখো আমি কলপাটটা ধুয়ে নিতেছি। আর এই যে শিলপাটাটা মানে মশলা টশলা বাটা হয়েছে, মরিচ টরিচ বাটছি, সেজন্য একবারে আগে তো শিলপাটাটা এই যে এখানে চৌকার পাড়ে ছিল, তো মাটিতে যখন ছিল তখন কিন্তু ওইখানেই সুন্দর করে ধুয়ে নিতে পারতাম, কারণ পানিটা মাটিতে পড়লে মাটিতে টাইনে নেয়, আর হচ্ছে ওখানে মুছে দিলেও কিন্তু শুকিয়ে যায়। আর এই যে পাকা ঘরে যদি শিলপাটাটা ধুই তাহলে কিন্তু ওইখানে মানে মশলা টশলাগুলো পড়বে, আবার আমার পায়ের মধ্যে লাগলে জ্বালা জ্বালা করবে। সেই জন্য আমি পাটাটা কিন্তু এখন থেকে কি করি, যখন থেকে পাটাটা রান্নাঘরে নিচ্ছি মানে বারান্দায় উঠাইছি, তখন থেকে কিন্তু আমি শিলপাটা এই কলতলায় নিয়ে এসে এইভাবে ধুই। কারণ হচ্ছে যে মেয়েও কোনো সময় খালি পায়ে হাঁটাহাঁটি করে, আবার আমারও পায়ের সমস্যা, যদি মশলা টশলার পানি লাগে তাহলে কিন্তু আবার জ্বালা জ্বালা করবে। সেই জন্য আমি পাটাটা বাইরে বাইর করে সাবান টাবান দিয়ে ধুয়ে এই যে রাইখা আসলাম।
তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে অভিমান আর হচ্ছে হাসাহাসি কী নিয়ে হয়েছে চলো বলি। অ্যাকচুয়ালি আমার তো পায়ের সমস্যা, তো ও বলতেছে কি তোমাকে আমি কি এনে দিব, কি যেন বলে যে কাপড় ধোয়া ওয়াশিং মেশিন এনে দিব। তো ও যখন বলছে না, আমি মানে সিরিয়াসলি হয়ে গেছে, আমি বলতেছি ঠিক আছে তুমি আমাকে ওয়াশিং মেশিন আয়না দাও। দেখো আমি তো অনেক কাজ করতে পারি তুমি জানো, কিন্তু যেইটাতে আমি আমার সমস্যা হইতেছে অ্যাকচুয়ালি আমি না কাপড় ধুইতে, এই যে বলতেছি না, এই যে সাপের কাপড় ধুইতে আসলে তুমি যতই নিজের পাওটাকে সেফটিতে রাখো না কেন, তারপরে কিন্তু পায়ের মধ্যে চলে যায় মানে সাপের পানি। কারণ তখন না কাপড় ধুইতে নিলে আর মনে থাকে না যে এই মানে পাওটাকে সেফটি করে রাখতে লাগবে, বা যাই যে কোনো প্রকারে আমার পায়ের মধ্যে পানি যাই আর তখনই জ্বালা জ্বালা শুরু হয়। সেই জন্য বলতেছি যে আমাকে ওয়াশিং মেশিন এনে দাও। তো যাই হোক, ওয়াশিং মেশিন আর কোথার থেকে আনতে পারবো বলো? তো ওইটাই আর কি, স্বপ্ন তো আছেই, ইনশাআল্লাহ কোনো না কোনো দিন আল্লাহ যদি তৌফিক দেয় নিয়ে আসবো। আর দেখো যে কাপড় ধোয়া প্রায় হয়ে গেল, মানে সব কাপড় আমি কি করে নিচ্ছি, আগে খইচে টইচে ভালো করে নিয়েছি, আর এখন এই যে কাপড়গুলো কল যাইতে চাইতে ধুইতেছি। আর এই যে আমার না মোটর আছে, আর এই কলের সমস্যার জন্য মোটরটাও মানে ঠিক করা হইতেছে না। আর তোমাদের দাদা ভাইয়ের উপরে এটার জন্যই আমার রাগ, মানে এত কাপড় ধুইতে হয়, এই কল যাইতে যাইতে সমস্ত কাজ করি, আর কলটাও ভালো না জানো, কলটা না একটু পরে পরেই পানি জায়গা। তো আমি যতই মুখ বুজে চুপ করে সহ্য করে থাকি, তোমাদের দাদা ভাই মানে ঠিকই করে দেয় না। যখন আমি মানে পুরা রাগারাগি করি হয়তো দিবে, আর বেশি রাগারাগি করলে তখন তো দুইজনের মাঝে মানে পুরা কি হয়ে যাবে, সেজন্য ভাবি কি থাকা বলবোই না, বললে আমার যখন করে না দেয় তখন কিন্তু খারাপ লাগে। সেই জন্য আমি অল্প স্বল্প বলি, যদি দেয় তো ভালো, আর না দিলে আমি ওইভাবে কাজ করতে থাকি। তাই তো কাপড়গুলো সব কিছু ধোয়া হয়ে গেছে, আর এই যে কাপড়গুলো এখন নাইড়ে দিতেছি। তো চলো কাপড় উপর ধুয়ে দেখো ঘরে আসছি, আর এই যে ঘরে এসে দেখি টিউশন চলে আসছে, মানে অনেক দেরি হয়েছে অ্যাকচুয়ালি, অনেকগুলো কাপড় ছিল তো কাপড় ধুয়ে গোসল টোসল করতে অনেকটাই সময় চলে গেছে, মেয়েকেও ফ্রেশ করাইছি। তো এই যে জুবাইর আসছে, জুবাইয়ের সঙ্গে সঙ্গে মারিয়াকেও বসিয়ে দিলাম, তো দুইজনকে একটু পড়াশোনা শিখাইতেছি। আর মেয়ে তো এখানে বসেই থাকে না, ওকে পড়াইতে নিলে ও ভাইগে যায়। তো চলো জুবাইরকে একটু টিউশন টিউশন পড়ায় নিই, তারপরে আবার যা কাজকর্ম আছে করব।
খাই দুটো বিস্কুট।
কি খাইতেছো? কই
এই যে,
খাও তো,
এই যে
খায় নাও,
তুমি সেলাই দাও,
এক চামচ খাও,
তুমি সেলাই।
একটু খায় নাও। মিষ্টি হয়েছে না নাই দেখো তো।
মিষ্টি দেখো, আমি উঠতে পারি না।
<laughs> কেমন?
দারুণ।